তো যাই হোক, ভিডিও বেশি বড় না করি, দুপুরে খাবার শেষ করলাম। কচুরমুখী ভর্তা, মাছের মাথা ভুনা, মাছ ভুনা, সঙ্গে ডাল। আমি মাথা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আজকে আমাদের দুপুরে খাবার হচ্ছে কচুরমুখী ভর্তা, মাছ ভুনা, এটা হচ্ছে রুই মাছ ভুনা, সাথে ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে খাবার। আমরা কিন্তু দুপুরে খাবার খাচ্ছি।
পরে মাখাই দিব আমরা।
এবছর আজকে প্রথম কচুরমুখী বা গাডি যেটা বলেন, প্রথম ভর্তা খাচ্ছি না আমরা।
হ্যাঁ,
আমি এখন পর্যন্ত করি নাই, আজকেই করতেছি। মজা হয়েছে। ধনিয়া পাতা হইলে আর বেশি মজা হতো, কি বলো? ধনিয়া পাতা উঠে নাই,
দেশে উঠেনি।
অনেক মজা। তো রাকিবার মাথা রাকিবা পরে খাবে, বসে বসে বলতেছে।
ভাত শেষ করতে
তো ভাত শেষ করে পরে বসে বসে খাবে, যদিও এটা আমিও করি। এখন একদল মানুষ এসে বলবে, মুক্তি আপা আপনি না বলে মাছ খান না, মাছ দেখলে ফেলাই দেন। কিছু কিছু মাছ খাই আর কিছু কিছু খাই না, গুঁড়ো মাছ খাই না, খুব কম খাই, তো বড় মাছ সবই খাই। হম,
এক গ্লাস পানি দিও।
সেই স্বাদ। আর আজকে মাছ দিবা
মুখ করে
দীপকে।
ওই যে
হম, সেই স্বাদ। আমার মতো কেউ রান্না করতে পারবেন না, আমি যে মজা করে রান্না করি। আমার রান্না মজা না? হুম,
বাংলাদেশের সেরা রান্না
বাংলাদেশের সেরা রান্না। আমি বলি না, নিজের প্রশংসা নিজে করি না, আমার পিছনে দর্শকরা আছে, তারা করে।
যে একদিন খাবে সে বলবে,
যে একদিন খাবেন সে আর জীবনে বলবেন না।
যার কাছ থেকে রান্না শিখছে সেই আর রান্না খালে করতে থাকতো।
এটা বাস্তব। আমি যে আপার কাছে রান্না শিখছি, আপাই আমার রান্না পছন্দ করে। শিক্ষার কোনো ছোট বড় নেই। আমি আমার ওই আপার কাছ থেকে আমি রান্নাটা শিখছি, পুরান ঢাকার আমার প্রিয় একজন মানুষ। আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, সবাই চলে আসবেন। শুধু নড়াইল এসে আমাদের ফোন দেবেন নাকি, আমরা যেয়ে নিয়ে আসবো।
হুম, সেই স্বাদ, কি বলবো,
কি বাহ,
কি সুন্দর করে বসে রয়েছে, মানে নবাব নন্দিনী।
হ্যাঁ, তুমি তো পিছন দিয়ে পড়ে যাবা।
দেখেন আমার পিছনে গিয়ে, হুম, কি যে মজা। আর কে কে রান্না শিখবেন আমার সাথে যোগাযোগ করে রান্না শিখাবো। সেই সব
নিজের মায়ের এখানে শিখায় না, করে
আমার মেয়েরা রান্না করবে কি জন্য, আমার মতো সময় হলে এমনি পারবে,
একটা মায়ের রান্না করে।
কেউ লাফ দিয়া তাল গাছে উঠতে পারে না, বুঝছো?
একটারও কাজ করাবো না।
ঘরের মধ্যে রাঁধুনি থাকতে এবার বড় কথা বলতে।
সবাই লাফ দিয়া তাল গাছে উঠতে চায়, পরে দেখো না
ঠিকই তো, ঘরে আম্মুর মতো রাঁধুনি থাকতে আর লাগে আম্মু।
আস্তে আস্তে শেখা লাগে,
হুম
সেটা যেটাই হোক।
হুম, আমার একেবারে বুদ্ধি আছে। তো যাই হোক, ভিডিও বেশি বড় না করি, দুপুরে খাবার শেষ করলাম। কচুরমুখী ভর্তা, মাছের মাথা ভুনা, মাছ ভুনা, সঙ্গে ডাল। আমি মাথা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।